আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেই বয়ানটা হলো আঘাতজনিত পুরাতন পীড়ায় হোমিওপ্যাথি। আঘাতজনিত আঘাত তো বোঝেনি, ঠেলা লাগা, গুতা লাগা, চেঁচা লাগা, পড়ে যাওয়া, নানানভাবে আঘাত লাগতে পারে, হোঁচট খাওয়া নানানভাবে হতে পারে। যা হোক, এই আঘাতের যদি সময় উপযোগী সাথে সাথে যদি ভালো চিকিৎসা না করা হয়, পরিণামে কিন্তু কথা আছে, ঝামেলা আছে। মাথায় যদি আঘাত লাগে, দেখা যায় এক সময় ওই এই মাথায় আঘাতজনিত কারণে ওই চোখের জ্যোতি কমে যেতে পারে এবং চোখ অন্ধও হয়ে যেতে পারে, আবার ওই পাগলও হয়ে যেতে পারে এক সময়, তারপরে ব্রেনে স্ট্রোক করতে পারে এক সময়। এই গেল। শরীরের অন্য জায়গায় যদি হয় তাহলে দেখা যায় থেতলা লাইগা থাকে, বা ওই ভিতরেই হোক বাইরেই হোক অভ্যন্তরীণ হোক যেখানেই হোক একটা কচুরে ধরে থাকে, বা ওই একটা ইনফেকশন হয়, কালো দাগ হয়ে থাকে, বাইরে থেকে হয়তো হয়তো দেখা যায় না বা অনেক সময় দেখা বোঝাই যায় না, কালো দাগ হয়ে থাকে বা একটু রক্ত জমাট বা একটু পুজের মতো হয়ে থাকে। ওই আমাবস্যা পূর্ণিমা আসলে বোঝা যায় একটু ব্যথা ট্যাথা করে এই, কিন্তু এর পরিণাম বড় খারাপ। পরিণামে কি হয়, ওই জায়গাটা একটা জটিলতা দেখা দেয়। কি জটিলতা দেখা দিতে পারে? ওই বাত হইতে পারে, মানে ব্যথার রোগ, তারপরে অনুভূতিহীন হতে পারে, অনুভূতি মানে প্যারালাইসিস হয়ে যেতে পারে ওই জায়গাটার মধ্যে এক সময়, ওই ওর মধ্যে আবার ঘা হইতে পারে এবং আরও অন্যান্য বিকৃত অবস্থাও হতে পারে এবং জীবন নাশেরও আশঙ্কা হতে পারে, বুঝলেন না? কাজেই অবহেলার কিছু নাই। তো এইরকম যাদের এই পুরাতন আঘাতজনিত যে রোগী হোক, আর্নিকা মন্ট প্রথমে ব্যবহার করতেই হবে। দুইশো শক্তির কিছুদিন, তার ওয়ান এম, তারপরে টেন এম করে, তারপরে কোনিয়াম বাধ্যতামূলক। আর্নিকার পরে কোনিয়াম ওই ওয়ান এম এর থেকে ওয়ান এম টেন এম পরে সি এম পর্যন্ত ব্যবহার করা লাগতে পারে। দেখবেন যে এই আঘাতজনিত পুরাতন পীড়া যত ধরনের সমস্যা আছে, রোগ থাকে বা চূড়ান্ত পর্যায়ে যায়, তারপরও ভালো হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।